আসসালামু আলাইকুম, হ্যাঁ, স্বাগতম electricity for life চ্যানেলে। আগে যখন বিল মিটার ছিল তখন বাসায় যা ইচ্ছা তাই চালাইতে পারতাম, বিদ্যুৎ চলে যাইতো না। কিন্তু এখন কার্ড মিটার বা prepaid meter হওয়ার পরেই ওভেন দিলে অথবা ইন্ডাকশন চুলা দিলে অথবা পানির হিটার দিলে বা গিজার দিলে, ওয়াশিং মেশিন দিলে বিদ্যুৎ চলে যাচ্ছে, বিদ্যুৎ ট্রিপ করতেছে, ঠিক আছে। এর মূল কারণটা কি? এর কারণটা হলো লুটজনিত সমস্যা। লুট কি? লুট হলো আপনার বাসায়, ইলেকট্রিক্যালের বাসায়, আপনার বাসায় যে ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো আছে তার যে ক্ষমতাগুলো সমস্ত সম্মিলিত একটা ক্ষমতা, ঠিক আছে। এখন 2 কিলোওয়াট লোড স্বাভাবিকভাবে প্রত্যেকটা বাসায় জেনারেলি গ্রাহক না চাইলে নর্মালভাবে বিদ্যুৎ অফিস বিদ্যুতের সংযোগ দিয়ে থাকে। 2 কিলোওয়াট মানে কি? 2000 ওয়াট। ধরুন যে একটা ওভেন আপনার 2000 ওয়াট, তার মানে একটা ওভেন 2 কিলোওয়াট লোড নিলে আপনি একটা ওভেনই চালাইতে পারবেন, অন্য কিছু দিলেই তখন আপনার 2-এর ওভার হয়ে যাবে। এখন আপনি 2 কিলোওয়াট নিছেন মানে 2টা ঘর ভাড়া নিছেন, কিন্তু আপনি যদি 3টা ঘর ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনার ওই মালিককে আরেকটা ঘরের ভাড়া দিতে হবে, অথবা ওইখান থেকে আপনার চলে আসতে হবে, 2টা ঘরের মধ্যে থাকতে হবে। লোড জিনিসটা সেম এইটা। ডিমান্ড চার্জটা সরকার যে গ্রাহককে পুল, ট্রান্সফরমার ইত্যাদি বৈদ্যুতিক সরঞ্জামাদি দিচ্ছে, এটার উপর একটা পার্সেন্টেজ হিসাব করে গ্রাহকের কাছ থেকে বিভিন্ন ট্যারিফ অনুসারে ডিমান্ড চার্জ নেওয়া হয় এবং এটা ভার্ক নির্ধারণ করে দেয়, ঠিক আছে। তো এই ডিমান্ড চার্জটা কিন্তু যদি কেউ ভায়োলেট করতে চায়, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা বিদ্যুৎ আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, যার কারণে prepaid meter এটা ফিক্সড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু সরকারের একটা আয়, মানে সরকার যে গ্রাহককে বিভিন্ন কিছু দিল তার একটা প্রতিপূরক বিল তুলে নেয় আস্তে আস্তে গ্রাহকের কাছ থেকে পর্যায়ক্রমে। আর হলো আপনার চুক্তিবদ্ধ একটা চার্জ, যেমন আপনি ঘর ভাড়া যদি নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই যে কি দিতে হয়, জামানত দিতে হয়, ঠিক আছে, এরকমই আর কি অনেকটা। তো এখন বিষয় হলো যে তাহলে prepaid মিটারে ধরুন যে আপনার 2 কিলোওয়াট লোড ছিল পোস্টপেইড মিটারে, তখন তো এটা অটোমেটিকলি ট্রিপ করে নাই। prepaid মিটারে এটা লোড ফিক্সড করে দেওয়া আছে, 2-এর উপরে গেলে বিদ্যুৎ অফ হয়ে যাবে বা prepaid meter বন্ধ হয়ে যাবে। বা প্রথমে আপনাকে বিদ্যুৎ যায় কয়েক সেকেন্ডের জন্য সিগন্যাল দেয়, ঠিক আছে, তখন যদি আপনি লোড না বাড়িয়ে দেন পার্মানেন্টলি দেখা যায় আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়। আবার তারপরেও লোড যদি আপনি না কমান বা এভাবে চালিয়ে থাকেন দেখা যায় যে অনেক সময় পার্মানেন্টলি লক হয়ে যায়। এই ধরনের সমস্যাই মূলত লোডের কারণে হয়ে থাকে। আপনি এই ধরনের সমস্যা হলে অফিসে আবেদন দিতে হবে, আবেদন দিয়ে আপনার ম্যাক্সিমাম লোড কি বা কী কী চালান এটা অফিসে বললে অফিস হিসাব করে, অথবা আপনার ওই অনলাইনে দেখা যায় যে কত লোড উঠে ম্যাক্সিমাম। কিন্তু তারপরেও যদি আপনারও বেশি বাড়াতে চান কী কী অ্যাপ্লায়েন্স আছে সেটা অফিসে বললে তখন অফিস হিসাব করে আপনাকে সেই অনুসারে লোড বাড়িয়ে দেবে। সিঙ্গেল ফেজে 7.5 কিলোওয়াট পর্যন্ত বা 7 কিলোওয়াট পর্যন্ত সর্বোচ্চ বাড়ানো যায়। আর যদি 7 কিলোওয়াটের মধ্যে সীমাবদ্ধ না থাকে 8 কিলোওয়াট হলেই তখন আপনাকে বিদ্যুতের সার্কুলার অনুসারে বা আইন অনুসারে 8 কিলোওয়াট হলেই তখন আপনাকে থ্রি ফেজ সংযোগ ব্যবহার করতে হবে। এই জন্য এসি বলেন, ওভেন বলেন, ওয়াশিং মেশিন, গিজার, পানির হিটার, অর্থাৎ যেগুলো হাই অ্যাপ্লায়েন্স ইলেকট্রিক্যাল বেশি লোড টানে সেগুলো ব্যবহারের আগে লোড বাড়িয়ে নিলে এই ধরনের সমস্যা হবে না। আর এই প্রিপেইডে লোড বাড়ানোর জন্য খরচ খুব বেশি নাই। 2 কিলোওয়াট বাড়াইলেও যত টাকা, আপনি 3 কিলোওয়াট বাড়াইলেও এত টাকা। prepaid meter যেহেতু এখানে জামানত নেওয়া হয় না, সেই ক্ষেত্রে আপনার এই শুধু চুক্তি পরিবর্তন ফি, পরিদর্শন ফি আর ভ্যাট দিলেই আপনার কিন্তু লোড আপনার বাড়ানো হয়ে যায় সর্বোচ্চ। তবে এটা সার্কুলার অনুসারে যেহেতু ভ্যারিয়েশন করে, এই জন্য আমি ফিক্সড অ্যামাউন্ট বলতেছি না। তবে বর্তমানে প্রেজেন্ট অনুসারে ম্যাক্সিমাম আপনার দেখা যায় যে 300 টাকার মধ্যে কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে।
তবে ফির অ্যামাউন্ট কানেকশনের ধরন অনুসারে চেঞ্জ হতে পারে। থ্রি ফেজ হলে একরকম, সিঙ্গেল ফেজ হলে একরকম।